আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, ইশরাক এবং চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সময়, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি। তো আজকে বুধবার এগারোই জুন দু হাজার পঁচিশ ইংরেজি, সাতাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বাংলা, চোদ্দোই জিলহজ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আমরা ধীরে ধীরে আলোচনা করব। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো তিনটা আটত্রিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা উনপঞ্চাশ মিনিটে। ইশরাক এবং চাস্তের নামাজের ওয়াক্ত হলো একই সময় শুরু হবে পাঁচটা সাতাশ থেকে এগারোটা বাউন্ন পর্যন্ত। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে তিনটা তেতাল্লিশ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা দশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা উনষাট মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা সাঁইত্রিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা আটত্রিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা চুয়াল্লিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা ছেচল্লিশ মিনিটে এবং শেষ হবে আটটা বারো মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে আটটা তেরো মিনিটে, এশার নামাজের রক্ত আজকে শেষ হবে তিনটা বিয়াল্লিশ মিনিটে। নামাজের নিষিদ্ধ রক্ত হলো তিনটার সময়, সকালে পাঁচটা এগারো থেকে পাঁচটা ছাব্বিশ পর্যন্ত, দুপুরে এগারোটা তিপ্পান্ন থেকে এগারোটা আটান্ন পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা তিরিশ থেকে ছয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা সাতচল্লিশ মিনিট আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা দশ মিনিটে। এই গেল ঢাকা এবং তো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং তো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে কয়েকটা বিভাগে বেশি করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।